আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের এত সুন্দর একটা মানে এত দারুণ একটা খাবারের সন্ধান মানে বলবো আমি। আসলে আমার হাজবেন্ড হচ্ছে গিয়ে কয়েকদিন আগে বাড়িতে এনেছিল, তো খাওয়ার পরে আমার মনে হয়েছে যে আসলে গ্রামে এত সুন্দর করে এই জিনিসটা বানাতে পারে, যেটার আমি পুরো প্রসেসিং সহ আর কি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই আমি সেখানে আজকে যাব এবং খাবো, সব কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব।
আমি মূলত আপনারা যাতে বানাতে পারেন বাসাতেই, সেজন্য তার কাছ থেকে পুরো প্রসেসটা জানবো, তাহলে বাসায় বানিয়ে খেতে পারবেন। এছাড়াও কেউ যদি এখানে এসে খেতে চান, এটা হচ্ছে একদম প্রত্যন্ত গ্রামে বলতে ধানখালিতে তাপবিদ্যুৎ কেন্দ্রের এখানে কোডেক বললেই চিনবে, নতুন তাপবিদ্যুৎ কেন্দ্রের মানে কাছাকাছি। তো এখানে এসে আপনারা কিন্তু খেতে পারবেন, মোটামুটি বললে সবাই চিনবে। তো চলুন আমরা দেখি কে এই দারুণ জিনিসটা বানায়, সেখানে আমরা চলে যাই। এই তো তারপরে আমরা সেখানে যাব। তো ব্যাপার হচ্ছে এটা একদমই প্রত্যন্ত একটা গ্রামাঞ্চল, আমার শ্বশুর বাড়িতে কাছাকাছি তাপবিদ্যুৎ থাকায় একটু লোক সমাগম মোটামুটি আছে। আমি এখানে ফার্স্টে তার সাথে কথা বলে নেই, কারণ তারা এসবে অভ্যস্ত না, তো এই জন্য আসলে আপনারা কথা শুনে তেমনটা কিছু মনে করবেন না।
আপনার সিঙ্গারা এত মজা হওয়ার কারণ কি?
ঠিক আছে, আমরা যেমন বানাই সবাই, আমি এমনি বানাই।
এমনি কি কি দেন ময়দার সাথে, কি কি দেন?
ময়দার সাথে তেল দিই আর লবণ দিই।
আর তারপরে এটার ময়ান করেন, ময়ানের উপরেই এত সুন্দর হয়।
হুম হুম এটা মনে করেন খামির ভিত্তি সব।
খামিরটা কতক্ষণ রাখেন ময়ান করার পরে?
আর সাথে সাথেই করি।
সাথে সাথেই তারপর করেন? মানে তেলের পরিমাণটা কি বেশি দেন এই কারণে মজা হয়?
তেলের তেলের পরিমাণটা এবার যাইয়া মনে করেন এক দুই কেজিতে আধা কেজি তেল।
দুই কেজি ময়দার সাথে আধা কেজি তেল। আচ্ছা, তারপরে ওইটার আগে মাখাই নেন, তারপর হচ্ছে পানি দেন।
হুম হুম ওইটা আগে তেল দিয়ে মাখাইয়া তারপরে ঝুরঝুরে করে ঝুরঝুরে করে তারপরে পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে এটারে
আচ্ছা, কতদিন ধরে বানান?
আমি বানাই এটা চার বছর
চার বছর। এই একই জায়গায় বানান?
এখানে।
এখানেই বানাচ্ছেন? এর আগে কোথাও কি শিখেছেন?
আমি কোনো কোনো কারিগরগিরিও করি না।
কারিগরি করে নে, এখানেই প্রথম শুরু করেন?
না কোনো, হ্যাঁ আমি কোনো,
আচ্ছা, আর আপনার হচ্ছে ভিতরের ওই যে পুরটা আলু দিয়ে যেটা বানান, ওইটা হচ্ছে শুধু আলু দেন?
হুম ওইটা আলু দিই, তারপরে ওইটা যেমন তরকারি চড়ে না, ওইভাবে মনে করেন মশলা পাতি দিয়া আগে কষাই কষাই তারপরে আলুটা ছেড়ে দিই।
হ্যাঁ, মাংসের যে ধরনের মশলা দেয় সব ধরনের মশলা দেন?
ওইটা ওই আলুটা যে আলুটা যে করি না, এটা পানি পানি দিই না, কারণ আমি যেটা ধুইয়ে আনি, ধুইয়ে আনলে যেটা পানি থাকে ওই পানিটাই দিই।
হুম, পানি দেন না। জি, আচ্ছা। আপনার সিঙ্গারা কেমন চলে এখানে?
চলে যেমন তিনশো।
প্রতিদিন কত টাকা বিক্রি হয় সিঙ্গারা?
প্রতিদিন হাজার বিক্রি হয়।
এক হাজারের মতো বিক্রি হয়?
এমন একটা জায়গায় যদি ওনার এতগুলো বিক্রি হয়, সেক্ষেত্রে এটা যদি শহরমুখী বা যেখানে জনসমাগম বেশি সেখানে কিন্তু অনেক বেশি বিক্রি হতো। তো সে যাই হোক, আপনাদের কিন্তু উনি পরিমাণটা বলে দিল। দুই কেজি ময়দায় আধা কেজি তেল, এটাকে ফার্স্টে হাত দিয়ে মেখে ঝুরঝুরা করে নিতে হবে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে খামিরটা রেডি করতে হবে। পুরি হিসেবে কিন্তু উনি বলেছেন কোনো পানি ব্যবহার করে না রান্না করার সময়। আর ওই আলুটায় মাংসের যত ধরনের মশলা ব্যবহার করে সব ধরনের মশলা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে। তো এই হলো পুরো ব্যাপার। আমি ভাজা এবং এখানে বসে খেতে পারিনি, কারণ বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে খাবার কিনে নিয়ে তারপর বাড়িতে চলে যাই। আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে বাড়িতে সিঙ্গারা নিয়ে যায় এবং বাড়িতে যতদিন ছিলাম এই সিঙ্গারাটা খেয়েছি। আর এটা দীর্ঘক্ষণ পর্যন্ত ভালো থাকে। ধরেন আমি অনেকক্ষণ রেখে দেখেছি, গরম অবস্থায় যেমন সফট এবং হাত দিয়ে দেখাচ্ছি এভাবে ভেঙে যায়, এবং এটা ঠান্ডা হওয়ার পরেও সেম একইভাবে থাকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আমার সাথে থাকবেন আমার সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।